হ্যালো বন্ধুরা, তো আজকের আর একটা নতুন ঝুট ঝামেলা নিয়ে চলে আসলাম। তা নতুন ঝুট ঝামেলা আজকের এটাই হবে যে ভক্ত বিভক্ত করা হবে আজকের। অ্যাকচুয়ালি অন্ধভক্ত কারা? সমাজে আজকের দেখলে সবাই সবাইকে ভক্ত, তুই ওর ভক্ত, তুই ওর ভক্ত, অ্যাকচুয়ালি সবাই সবাইকে ভক্ত বলে চলছে। তা অ্যাকচুয়ালি আজকের কে কার ভক্ত সেটাকে আজ বিভক্ত করে দেখা হবে। অ্যাকচুয়ালি আমার মত অনুযায়ী সমাজে যে ভক্ত, ভক্তকে আমি দুটো ভাগে বিভক্ত করেছি। একটা হলো মূর্খ, একটা হচ্ছে শিক্ষিত। আমার কাছে মনে হয় মূর্খ ভক্তর থেকে শিক্ষিত ভক্ত অতি ভয়ঙ্কর। অ্যাকচুয়ালি দেখা যায় যারা মূর্খ ভক্ত তারা স্বার্থহীন, তাদের স্বার্থ নেই, বিনা স্বার্থে তারা অপরকে ভালোবাসে, তাই তাদের ভক্ত হয়েছে। আর যারা শিক্ষিত ভক্ত তারা হচ্ছে স্বার্থ, লোভ, লালসা এবং সমস্ত সব কিছুর আশা রেখে তারা ভক্তগিরি করে। দুটোর মধ্যে পার্থক্য এটাই। আর অন্ধভক্ত বেশিরভাগ দেখা যায় যারা শিক্ষিত ভক্ত তারা মূর্খ ভক্তদেরকে অন্ধভক্ত বলে। অ্যাকচুয়ালি বিচার বিশ্লেষণ সমস্ত সব কিছু করে দেখা যায় যারা শিক্ষিত ভক্ত তারা মূর্খ ভক্তর থেকে অন্ধভক্ত বেশি। তুমি সোশ্যাল নেটওয়ার্ক থেকে বাস্তবে যতগুলো দেখবে ততগুলোই যারা শিক্ষিত ভক্ত আছে তারা আগে কাটি করে মূর্খ ভক্তদের। আর মূর্খ ভক্তর অতগুলো জ্ঞান নেই, তারা বেশি এগ্রেসিভ হয়ে যায়, তাদের অত ঠান্ডা মস্তিষ্ক হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা লেখাপড়া করেনি, তাদের কিছু বললেই আগে তারা এগ্রেসিভ হয়ে উল্টোপাল্টা বলতে থাকবে। আর যারা শিক্ষিত ভক্ত আছে তারা প্ল্যানিং করে চলে, আমি যদি এই কথাটা বলি তাহলে মূর্খ ভক্ত অ্যাগ্রেসিভ হবে, সে গালিগালাজ করবে, দু চার কথা বলবে, তাতে ফায়দা আমাদের হবে। সেই জন্য করে যারা শিক্ষিত ভক্ত আছে সমাজের জন্য তারা সবথেকে বেশি ক্ষতিকারক বলে আমি মনে করি। আর যারা শিক্ষিত ভক্ত তারা এমন মানে ভাবে কাঠ পেলে করে থাকে, অমুকের জন্য অমুক, তমুকের জন্য তুমুক, তুমুকের জন্য তুমুক, মানে সে বলে বোঝানো যাবে না। আর শিক্ষিত ভক্তদেরকে যদি তুমি বোঝাতে চাও তাদের যুক্তি, তর্ক, রেফারেন্স মানে কোনো কিছুর কমতি থাকবে না তাদের। এই জন্য এটা হয়েছে, সেই জন্য ওটা হয়েছে, মানে দুনিয়ার মানে তারা উদাহরণ রেফারেন্স এনে তোমাকে সামনে একদম তুলকালাম করে দেবে। আর যারা মূর্খ ভক্ত তাদের যদি তুমি সমাজে বসিয়ে দু চারটে মানুষ ভালো করে বুঝিয়ে তাদেরকে বলো এই এই বিষয়টা এটাই, এই এই বিষয়টা ওটাই, সে খুব সহজে বুঝে যাবে। কিন্তু যারা শিক্ষিত ভক্ত তাদের রেফারেন্স আর উদাহরণের কোনো শেষ নেই। এটাই হচ্ছে কথা। এবার তোমাদের কি মনে হয়, সমাজে যারা শিক্ষিত ভক্ত আছে তারা ক্ষতিকারক, না যারা মূর্খ ভক্ত আছে তারা ক্ষতিকারক? কমেন্ট বক্স খোলা আছে, তোমরা ঝপঝপ কমেন্ট করো, তোমাদের মতামত জানিয়ে যাও। চলো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো এবং শেয়ার, তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দাও আমার ভিডিওটা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।